ব্রি ধান পঁচানব্বই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত একটি উচ্চ ফলনশীল রোপা আমন ধানের জাত। এর জীবনকাল একশো পঁচিশ দিন, যা ব্রি ধান ঊনপঞ্চাশের চেয়ে সাত দিন কম। এ জাতের ধান গাছের কাণ্ড শক্ত, ডিগ পাতা খাড়া, পাতার রং গাঢ় সবুজ, ধানের দানার রং গাঢ় লাল, চাল সাদা তবে মাঝারি মোটা। এর ফলন বিঘা প্রতি সাড়ে বিশ মণ। এ ধানের চাষ কৌশল উচ্চ ফলনশীল রোপা আমন ধানের মতো, যা বৃষ্টি নির্ভর চাষাবাদ উপযোগী। ব্রি ধান পঁচানব্বইয়ের বীজ বপনের উপযুক্ত সময় এগারো আষাঢ় থেকে দশ শ্রাবণ, অর্থাৎ পঁচিশ জুন থেকে পঁচিশ জুলাই পর্যন্ত। পঁচিশ থেকে ত্রিশ দিন বয়সের চারা মূল জমিতে রোপণ করতে হয়। রোপণের সময় সারি থেকে সারির দূরত্ব পঁচিশ সেন্টিমিটার, গোছা থেকে গোছার দূরত্ব হবে পনেরো সেন্টিমিটার। প্রতি গোছায় দুই থেকে তিনটি চারা রোপণ করতে হয়। ব্রি ধান পঁচানব্বই চাষে বিঘা প্রতি চব্বিশ কেজি ইউরিয়া, আট কেজি ডিএপি, চোদ্দ কেজি এমওপি এবং নয় কেজি জিপসাম সার প্রয়োজন হয়। জমি তৈরির শেষ পর্যায়ে অর্থাৎ শেষ চাষের সময় সবটুকু ডিএপি, এমওপি এবং জিপসাম সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার সমান তিন ভাগে ভাগ করে চারা রোপণের সাত থেকে দশ দিন পর প্রথম কিস্তি, পঁচিশ থেকে ত্রিশ দিন পর দ্বিতীয় কিস্তিতে এবং কাইচ থোর আসার পাঁচ থেকে সাত দিন আগে তৃতীয় কিস্তিতে ইউরিয়া সার উপরি প্রয়োগ করতে হবে। রোপণের পর ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত জমি আগাছা মুক্ত রাখতে হবে। রোপণের পর থেকে দুধ আসার সময় পর্যন্ত জমিতে রস থাকতে হবে। খরা দেখা দিলে সম্পূরক সেচ দিতে হবে। ব্রি ধান পঁচানব্বইয়ের রোগবালাই এবং পোকার আক্রমণ প্রচলিত জাতের চেয়ে কম হয়। আক্রমণ যদি হয়েই যায় তাহলে সরকার অনুমোদিত বালাইনাশক প্রয়োগ করতে পারেন। কার্তিকের পনেরো তারিখ থেকে অগ্রহায়ণের পনেরো পর্যন্ত এ ধান কাটা যায়। ব্রি ধান পঁচানব্বইয়ের শতকরা আশি ভাগ ধান পাকলেই ফসল কেটে সংগ্রহ ও সংরক্ষণ করতে পারেন। স্বর্ণা জাতের বিকল্প চান? ব্রি ধান পঁচানব্বইয়ের আবাদ বাড়ান।